নারীকে আল্লাহ যেন ডাকে, হে মুসলিম নারী, নাও নাজাত নাও, রহমত নাও, মাগফিরাত নাও। আর ওই নাফরমান মহিলা বলে, আল্লাহ তোমার গুলা তোমার কাছেই রাখো, আমার এগুলা লাগবে না, আমার দরকার জুতা, আমার দরকার শাড়ি, আমার দরকার গহনা, আমার দরকার থ্রি পিস। এই জন্য এই অসভ্য নারী, বেহায়া নারী এই রমজান মাসে আল্লাহর রহমত মাগফিরাত নাজাতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে করে। আহ, অভিশপ্তই জীবন, যে জীবন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলে, হায় নারী, হীরা মণি মুক্তা ফেলে দিয়ে মাটির ঢিলা নিলা, মাটির ঢিলা নিলা, মাটির চাকা নিলা, হীরা মণি মুক্তা ছুঁড়ে ফেলে দিলা, এক জোড়া জুতার জন্য রমজানকে কোরবান করে দিলা, একটা থ্রি পিসের জন্য এত বড় শ্রেষ্ঠতম মহিমান্বিত রমজান বরবাদ করে দিলা। আহা, আফসোসের ব্যাপার, কি নিলা, কি ছেড়ে দিলা, কি ফেলে দিলা। এই জন্য বাপ, অসংখ্য মানুষ আছে যাদের কলিজার ভিতরে রমজান মানে একটু উপরি আয়, বেচা কিনা বেশি, একটু বেশি। কেন? সামনে ঈদ, সামনে ঈদ, ঈদের প্রস্তুতি, ঈদের জন্য আরো বেশি দুই নম্বরই কইরা, আরো ঠকাইয়া, আরো বাটফারি কইরা, কেমনে অতিরিক্ত আরো ঘুষ, আরো কেমনে হারাম টাকা জোগাড় করে মিলানো যায়। কারণ ঈদ উপলক্ষে খরচ বেশি, ঈদ উপলক্ষে কেনাকাটা, কাপড় চোপড়, গহনা অলংকার, আসবাবপত্রের খরচ বেশি। আফসোসের বিষয়, আফসোসের বিষয়। ছিল কি, আমরা বানাইলাম কি? আল্লাহ তাআলা বললেন কি, দিলেন কি আমাদেরকে, আমরা করলামটা কি, আমরা করলামটা কি? এই জন্য বাপ আমার, বন্ধু আমার, আমি এই জন্যই বললাম, গাফেলের কাছে রমজান কিছুই যায় আসে না, নাফরমানের কাছে রমজান কিছুই যায় আসে না। যার জিন্দিগি শুধুই দুনিয়া, যার জীবন শুধুই দুনিয়া, যার জীবন শুধুই দুনিয়া। অসংখ্য মানুষ জীবনে মনে করে খাইয়া পইরা ভালো আছি, বউ বাচ্চার সংসার নিয়ে, জিফুত নিয়া, এই মোটামুটি খাইয়া পইরা একটা ছোট্ট ঘর আছে, একটা নিজস্ব গাড়ি আছে, রাস্তার পাশে একটু জায়গা আছে, ছেলেগুলো বর্তমানে চাকরি ব্যবসা ট্যাবসা করতেছে, মেয়েগুলো ভালো জামাই দেখে বিয়ে দিয়ে ফেলছে, হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, খেয়ে পড়ে আল্লাহর রহমতে তেমন কোনো অসুবিধা নেই, খালাস।